মনোভাব, পবিত্র দেহ, মিত্রতা মনোভাব নিয়ে পুরোহিতকে আমন্ত্রণ করতে হয়।
রামানুজ লক্ষণ, তুমি আমাকে প্রহিতের আমন্ত্রণ জানিয়েছ কোন মনোভাব নিয়ে?
লঙ্কেশ, কেন লঙ্কেশ, সৎ মনোভাব নিয়ে আপনাকে আমি আমন্ত্রণ জানিয়েছি।
মিথ্যা কথা বলছো তুমি রামানুজ।
দাদা,
বেশ
হ্যাঁ বিভীষণ, রামানুজ লক্ষণ মিথ্যা বাক্য করেছে উচ্চারণ। সে আমাকে অসৎ মনোভাব নিয়ে, হিংসাত্মক মনোভাব নিয়ে আমাকে প্রহিতের আমন্ত্রণ জানিয়েছে।
না দাদা না, এ বিশ্বাস জাগে না আমার অন্তরে।
বিশ্বাস হয় না?
না দাদা।
বেশ, আমি তোকে প্রমাণ করে দেব, ক্ষণকাল অপেক্ষা কর।
প্রমাণ?
দেখেছিস, দেখেছিস ভাই বিভীষণ, এই হচ্ছে ভগবানের ভাই।
দাদা,
ভগবানের ভাইয়ের আচরণ দেখেছিস? তুই সঙ্গে করে নিয়ে এসেছিস, অথচ এরা তোকে এখনো বিশ্বাস করতে পারলো না। ওরে বিভীষণ,
দাদা,
এদের জন্য দাদার সঙ্গে শত্রুতা করতে গিয়ে নিজের একমাত্র বুকের মণি, নয়নের মণি, অষ্টম বৎসরের বালক বীর তরণীকেও এদের চরণে রক্তাঞ্জলি দিয়েছে, তবু এদের অন্তরে তুই বিশ্বাস জাগ্রত করতে পারলি না।
ছি,
কেন বিশ্বাস জাগ্রত করতে পারিসনি জানিস?
কেন
কারণ তুই হচ্ছিস রাবণের ভাই।
দাদা?
ওরে বিভীষণ, রাবণের ভাই হয়ে জন্ম নিয়ে সবকিছু ত্যাগ করে সাগরের তীরে ঝড় বৃষ্টি মাথায় নিয়ে এদের জন্য তুই অক্লান্ত পরিশ্রম করছিস, কিন্তু তোকে বিশ্বাস করতে পারল না।
ছি ছি লক্ষণ, ছি।
মিত্রবর,
আজ তুমি আমার উঁচু মাথা আমার দাদার কাছে তুমি নত করে দিলে লক্ষণ, তুমি আমার দাদার কাছে আমায় লজ্জিত করলে।
মিত্রবর,
রামানুজ লক্ষণ,
লঙ্কেশ,
তুমি যে শানিত কেবল সঙ্গে করে এনেছ, তোমার দাদা রামচন্দ্রের আদেশ ছিল না তার আদেশ তুমি লঙ্ঘন করেছ?
লঙ্কেশ, আমার জ্যেষ্ঠ রামচন্দ্রের আদেশ ছিল না, তার আদেশ আমি লঙ্ঘন করেছি লঙ্কেশ।
শত ধিক তোমাকে রামানুজ লক্ষ্মণ,
লঙ্কেশ,
তুমি কি পূর্বের কথা ভুলে গেলে? তোমার জ্যেষ্ঠ রামচন্দ্রের বনবাস হয়েছিল, তোমার কিন্তু বনবাস হয়নি।
সত্যই লঙ্কেশ,
তবু তুমি রাজ্য, বাচ্চা, সুখ, আহ্লাদ সবকিছু বিসর্জন দিয়ে দাদার সঙ্গে এসেছ বনবাসে। তার একটাই কারণ, কারণ তুমি তোমার দাদার চরণ পূজা না করে তুমি জলগ্রহণ করো না।
একথাও সত্য লঙ্কেশ।
তুমি তোমার দাদাকে দেবতা জ্ঞানে পূজা করো। যে দাদাকে দেবতা জ্ঞানে পূজা করো তার তারই আদেশ তুমি লঙ্ঘন করে দিলে।
লঙ্কেশ,
রামানুজ লক্ষ্মণ, তুমি রামকে অপমান করেছ, রাবণ তোমাকে কিছুতেই ক্ষমা করবে না।
লঙ্কেশ, আপনি আমায় ক্ষমা করে দিন লঙ্কেশ।
রামকে অপমান করলে রাবণ তাকে কোনোদিন ক্ষমা করে না। তাই তুমি রামকে অপমান করেছ, লঙ্কেশ্বর রাবণ তোমাকে দেবে তীব্র অভিশাপ।
দাদা,
না
না, তোমাকে আমি অভিশাপ দেব না, কারণ তুমি ভগবানের ভাই। তবে তোমাকে আমি ক্ষমা করব না।
লঙ্কেশ,
তোমাকে দিলাম একটা ভবিষ্যৎবাণী।
ভবিষ্যৎবাণী।
প্রথমবার তোমার দাদার আদেশ লঙ্ঘন করেছিলে পঞ্চবটী বনে, তাই আমি তোমাদের দেবীকে হরণ করতে পেরেছিলাম। দ্বিতীয়বার তোমার আদেশ লঙ্ঘন করলে এই সাগরের তীরে আমাকে প্রহিতের আমন্ত্রণ করতে এসে। তৃতীয়বার যদি কোনোদিন তোমার দাদার আদেশ তুমি লঙ্ঘন করো, তাহলে যে দাদা তোমাকে প্রাণের চেয়ে বেশি ভালোবাসে সেই দাদা তোমাকে সেই দিন আবর্জনা স্বরূপ অদূরে করিবে বর্জন। এই দিলাম তোমায় ভবিষ্যৎবাণী।
লঙ্কেশ,
দাদা, ওগো দাদা, শেষ পর্যন্ত তুমি ভগবানের ভাইকে তুমি ভবিষ্যৎবাণী দিলে।
সত্য বিভীষণ, রামকে যদি কেউ অপমান করে তাকে যত সময় পর্যন্ত আমি শাস্তি দিতে না পারি আমার এই অন্তরে শান্তি ফিরে আসে না।
দাদা, দাদা,
হ্যাঁ বিভীষণ, আচ্ছা বিভীষণ, একটা কথা আমি তোকে বলি।
বলো দাদা, বলো।
আমাকে প্রহিতের আমন্ত্রণ করতে তোরা কজন এসেছিস?
কেন দাদা? তোমাকে পুরোহিতদের আমন্ত্রণ দিতেই আমি আর লক্ষ্মণ এই দুই এসেছি।
বিভীষণ, তুই ধর্মেতে ধার্মিক, জীবনে কোনোদিন মিথ্যা বাক্য উচ্চারণ করিসনি, কিন্তু আজ জীবনের প্রথম তোর দাদার সম্মুখে দাঁড়িয়ে মিথ্যা বাক্য করলি উচ্চারণ।
না দাদা, তুমি আমায় ক্ষমা করো দাদা, তুমি আমায় ক্ষমা করো। বিশ্বাস করো দাদা, আমি মিথ্যা বাক্য উচ্চারণ করছি না। আমি আর লক্ষ্মণ দুই এসেছি তোমাকে আমন্ত্রণ জানাতে।
আমি যদি তোকে প্রমাণ করে দেই, হ্যাঁ প্রমাণ, তাহলে দেখ আমার এই স্বর্ণ লঙ্কার প্রাচীরের শীর্ষ চূড়ায় শ্বেত মক্ষিকা রূপ ধারণ করে বসে আছে ভক্ত মহাবীর।
প্রমাণ?
লঙ্কেশ, আপনি আমায় ক্ষমা করুন লঙ্কেশ, আপনি আমায় ক্ষমা করুন লঙ্কেশ।
মহাবীর, আচ্ছা তুমি কেন এসেছো? এরা তো আমন্ত্রণ জানাতে এসেছে, তোমার আসবার কি প্রয়োজন?
লঙ্কেশ, আমি রাক্ষস জাতিকে বিশ্বাস করতে না পেরেই আমি ঠাকুর লক্ষ্মণকে রক্ষা করবার তরেই মুখিকা রূপ ধারণ করে এসেছি আপনার এই স্বর্ণলঙ্কার মাঝে।
হুম, বুঝতে পেরেছি, কারণ তোমাদের অন্তরে ভয় আছে। কারণ আমার পুত্র মেঘনাথকে তোমরা নিকুম্বিলা যক্ষাগারে প্রবেশ করে নিরস্ত অবস্থায় পশু সম নিধন করেছিলে। তাই মনে মনে ভেবেছ লক্ষ্মণ যদি নিরস্ত অবস্থায় আসে তাহলে লক্ষ্মণকেও রাবণ মৃত্যু দিতে পারে।
সত্য লঙ্কেশ।
না মহাবীর না, এরা মানবেরা যা পারে রাক্ষসেরা তা কখনোই করে না। আমরা বীর, আমরা আরেকজন বীরকে পূর্ণ সম্মান দিয়ে থাকি। আমরা যদি দেখি কোন বীর নিরস্ত অবস্থায় যুদ্ধক্ষেত্রে, আমরা তার উপরে অস্ত্রের আঘাত করি না। জানতে চাই রামা ভক্ত মহাবীর, তুমি যে এসেছো তোমার প্রভুর আদেশ ছিল না তার আদেশ লঙ্ঘন করেছ?
না লঙ্কেশ, আমি আমার প্রভুর আদেশ লঙ্ঘন করে এসেছি স্বর্ণলঙ্কার মাঝে।
ভক্ত মহাবীর, ধিক শত ধিক তোমাকে।
তুমি কি পূর্বের কথা ভুলে গেলে? একদিন ছিলে তুমি শক্তিহীন, শক্তি পাবার আশায় ঋষ্যমুখ পর্বতে যুগ যুগ ধরে সাধনায় রত ছিলে। তোমার সাধনায় সন্তুষ্ট হয়ে ত্রেতার ভগবান রামচন্দ্র ঋষ্যমুখ পর্বতে তোমাকে দর্শন দিয়েছিল। সেই দিন তুমি তোমার প্রভুর চরণে স্পর্শ করে তোমার হারানো শক্তি আবার পুনরায় ফিরে পেয়েছ। আর শক্তি ফিরে পাবার পরে তোমার এই দেহ মন সবকিছু তুমি রামের চরণে অর্পণ করেছ।
সত্য লঙ্কেশ,
রাম নাম ছাড়া তুমি কোনো কর্ম করো না, আর সেই প্রভুকেই তুমি অপমান করলে। বুঝতে পেরেছি মহাবীর, রাম নামের গুণে তুমি অসাধ্য কর্ম সাধন করেছো বলে তোমার অন্তরে হয়েছে অহংকার, তাই রাবণ তোমাকে ক্ষমা করবে না।
লঙ্কেশ
আমি দেব তোমায় তীব্র অভিশাপ।
না, লঙ্কেশ না,
রাম নামের গুণে অসাধ্য কর্ম সাধন করেছ বলে অন্তরে হয়েছে অহংকার, করলাম তোমাকে অভিশাপ। আগত কলির যুগে তোমাদের বাক্য লুপ্ত হয়ে যাবে, মুখে রাম নাম উচ্চারণ হবে না।
না লঙ্কেশ,
এই যুগে আছে তোমার দ্বিপদ, আগত কলির যুগে হবে চতুষ্পদ। তোমাদের নিবাস হবে গাছের শাখা প্রশাখায়, ছোট ছোট শিশুরা তোমাদের দেখলে হাসবে, তোমরা হবে হাসির পাত্র। এই করলাম তোমায়
লঙ্কেশ, এই অভিশাপ থেকে আপনি আমায় ক্ষমা করুন। আমি রাম নাম ছাড়া এক মুহূর্ত থাকতে পারি না, আপনি আমায় ক্ষমা করুন লঙ্কেশ।
মহাবীর, তুমি কেন আমার কাছে বৃথা ক্ষমা চাইছো? তুমি তো আমার কাছে কোনো অন্যায় করোনি। তুমি আমার কাছে অন্যায় করলে হাসতে হাসতে তোমাকে ক্ষমা করে দিতাম। অপরাধ করেছো তুমি রামের কাছে, ক্ষমা যদি চাইতে হয় ছুটে যাও সাগরের তীরে, উদ্ভ্রান্ত চিত্তে পথপানে তাকিয়ে আছে, যাও তার চরণে।